আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভাই বোনেরা, বাংলাদেশ সহ তামাম দুনিয়ার বাংলা ভাষাভাষী ভাই বোনেরা, আমরা আপনাদের খেদমতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাচ্ছি। পৃথিবীতে মানুষ আল্লাহ সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত। এই মানুষগুলি দুরারোগ্য রোগে আশ্রয়হীন অবস্থায় অনাহারে অর্ধাহারে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এই পৃথিবীতে যত খানা অপচয় করা হয়, এই খানাগুলা যদি তামাম দুনিয়া অসহায় মানুষদের মধ্যে বন্টন করা হতো, তাহলে তাদের এক মাসের এক বছরের খাওয়ার ব্যবস্থা হয়ে যেত। এই দিকে লক্ষ্য রেখে আমরা এই অসহায় মানুষদের সেবা করার লক্ষ্যে আমরা উদ্যোগ নিয়েছি। আলাদা ফাউন্ডেশন ডট কম নামে একটা ফাউন্ডেশন গঠন করেছি। এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই অসহায় মানুষদেরকে সেবা করব। সেবা করার জন্য অর্থের প্রয়োজন, কোটি কোটি টাকা দরকার, লক্ষ লক্ষ টাকা দরকার। আপনাদের কাছে শুধু আকুল আবেদন, আমাদের ইউটিউব চ্যানেল আছে Alamin TV, Facebook page আছে আল্লাহু আকবার। এই দুটি চ্যানেলে সহিহ হাদিস থেকে, পবিত্র কোরআনুল কারিম থেকে সরাসরি আয়াতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে আমরা ভিডিও আপলোড করে থাকি। আপনারা দয়া করে প্রতিদিন আমরা তিনটা ভিডিও আপলোড করি, দুপুর দুইটা, বিকাল পাঁচটা, রাত নটায়। এই তিন টাইমে আমরা ভিডিও আপলোড করে থাকি। আপনারা দয়া করে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে দিলে আল্লাহর পক্ষ থেকে অগণিত সওয়াব পাবেন, ইহকালও পাবেন, পরকালও পাবেন। এই শেয়ারের মাধ্যমে অর্থ অর্জন হবে, অর্থ দিয়া মানবতার কল্যাণ করা হবে, অসহায় মানুষদের কল্যাণ করা হবে। আপনারা না করেও সওয়াব পাবেন, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদাল্লু আলাল খাইরে কাফা এলিহি, যে ব্যক্তি কাজটা করলো সে যে সওয়াব পাবে, আর যে ব্যক্তি কাজটা দেখিয়ে দিল সেই সে পরিমাণ সওয়াব পাবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজকে শেয়ার করে আপনার ওই সওয়াবগুলো পেতে থাকবেন। আর যদি আপনাদের মন চায় আপনারা সরাসরি সহায়তা করবেন, তাহলে আমাদের ইমেল আছে, ইমেলে মেল করবেন। যারা অসহায় তাদেরকে সহায়তা তাদেরকে সরাসরি সহায়তা করতে পারবেন। আপনাদের প্রতি ইউটিউবে সাবস্ক্রাইব করার জন্য, ফেসবুকে শেয়ার করার জন্য, আমাদেরকে সার্বিক সহায়তা করার জন্য আপনাদের প্রতি আকুল আবেদন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।